এর আগেও ছিল যান্ত্রিক ত্রুটির অভিযোগ, তাহলে কেন বারবার পাইলট আর সাধারণ মানুষের জীবনের রিস্ক নেওয়া হচ্ছে? চৌত্রিশ বছরে বাংলাদেশ বিমান বাহিনীর বত্রিশটি বড় বড় দুর্ঘটনা ঘটেছে। পড়াশোনা করতে গিয়ে কত সন্তান তার জীবন হারালো, কে নেবে এর দায়? এত বড় দুর্ঘটনা। এক দশক আগে বিগত সরকারের ত্রিমাত্রিক নৌবাহিনী নিয়ে প্রচার প্রচারণার কথা মনে আছে? সমস্যাটা আসলে যন্ত্রে নাকি সিস্টেমে? আমাদের দেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য প্রতি বছর যেই বাজেট থাকে তার মধ্যে মাত্র এগারো পার্সেন্ট ব্যয় করা হয় এয়ারফোর্সে। কবে সিস্টেমের বিরুদ্ধে প্রশ্ন করতে শিখবো আমরা? আর কতটা জীবন গেলে আমাদের সত্যিকারের শিক্ষাটা হবে? বেলা একটা বেজে আঠারো minute, Uttara Diabari Milestone School and কলেজে তখন ক্লাস প্রায় শেষ কিংবা শেষের দিকে, বাচ্চারা ফিরবে নিজেদের ঘরে। ঠিক সেই মুহূর্তে সবার চোখের সামনে জ্বলন্ত এক ফাইটার জেট ক্রাশ করলো। শত শত জীবন, পরিবার নিমিষেই আগুনে পুড়ে ছারখার হয়ে গেল দিন দুপুরে। এই আগুনের সাথে বাংলাদেশের মানুষ আরেকবার সাক্ষী হলো ভয়ঙ্কর জুলাইয়ের সাথে, যে জুলাই বারবার ফিরে আসে আর কেড়ে নিয়ে যায় ভালোবাসার মানুষ। বেলা একটা বেজে ছয় মিনিট, কুর্মিটোলা একে খন্দকার বিমান বাহিনীর ঘাঁটি থেকে উড়ে যায় এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান। নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম উড়িয়েছিলেন বিমানটি। স্লো ফ্লাইং ছিল তার। উড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। আইএসপিআর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুর্ঘটনা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম জেটটিকে ঘনবসতি এলাকা থেকে ফাঁকা স্থানে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছেন। দুর্ভাগ্যবশত এটি আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বোঝার আগেই মানুষের গা জ্বলে গেল ভয়ঙ্কর আগুনে। কারো শ্বাসনালী পুড়ে গেছে, আবার অধিকাংশের পঞ্চাশ পার্সেন্ট জ্বলে গেছে। ছাত্র ছাত্রীদের বাঁচাতে গিয়ে কত শিক্ষক মরল, বাচ্চাদের স্কুল থেকে আনতে গিয়ে কত বাবা মা মরল, পড়াশোনা করতে গিয়ে কত সন্তান তার জীবন হারালো। কে নেবে এর দায়? এত বড় দুর্ঘটনা, দুর্ঘটনার পিছনে কারণই বা আসলে কি? আর এসব কিছু নিয়ে আমাদের আজকের ভিডিও। এফ সিরিজের ফাইটার জেটের দুর্ঘটনা এবারই প্রথম নয়, এর আগেও তিন তিনবার এফ সিরিজের ফাইটার জেটের দুর্ঘটনায় প্রাণ গেছে পাইলটদের। দুই হাজার আট সালে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান, দুই হাজার পনেরো সালে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ, দুই হাজার আঠারো সালে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু, এখন আবার দুই হাজার পঁচিশ সালে লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এর আগের কেসগুলোতে প্রাণহানির সংখ্যা খুব বেশি না হলেও এবারের মতো আর প্লেনটিকে সমুদ্র, নদী, নালা কিংবা ফাঁকা জায়গায় ফেলা সম্ভব হয়নি। তবে প্রশ্ন হলো, কেন বারবার দুর্ঘটনা ঘটছে এই এফ সিরিজের বিমানগুলোতে? এর আগেও ছিল যান্ত্রিক ত্রুটির অভিযোগ, তাহলে কেন বারবার পাইলট আর সাধারণ মানুষের জীবনের রিস্ক নেওয়া হচ্ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের ধারণা নিতে হবে এফ সিরিজের বিমানগুলোকে নিয়ে। এফ সেভেন বিজিআই চীনের তৈরি একটি যুদ্ধ বিমান। মূলত এফ সিরিজের একটি উন্নত সংস্করণ হলো এফ সেভেন বিজিআই। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ টোয়েন্টি নাইনের আদলে তৈরি করা হয় এই এফ সেভেন, যা চীনের চেংদু জে সেভেন নামে পরিচিত। মূলত অস্থায়ী সমাধান হিসাবে বাংলাদেশ এগুলো কিনেছিল, যতদিন না বিএএফ এর বহরে আধুনিক এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান যুক্ত হয়। পশ্চিমা দেশগুলো সামরিক অস্ত্রশস্ত্র কেনার সামর্থ্য না থাকায় চীনের তুলনামূলক সস্তা সামরিক যুদ্ধ বিমানগুলোই আমাদের বাহিনীর একমাত্র ভরসা। যেখানে প্রতিবেশী দেশ ভারতের কাছে আছে Su thirty M K I, Rafale, Mirage, MiG twenty nine. মিয়ানমারের কাছে আছে রাশিয়ার সু থার্টি এস এম, চীনের জে এফ সেভেন্টিন থান্ডার। সেখানে বাংলাদেশের প্রশিক্ষণের জন্য এখনো পর্যন্ত নির্ভর করে এফ সেভেন বিজিআই এর উপর, যা কিনা চীন দুই হাজার তেরো সালের মে মাসেই বানানো বন্ধ করে দিয়েছে। কথায় আছে, যার বাড়ি কাচের সে অন্যের বাড়িতে ঢিল মারে না। কথায় কথায় প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া বাংলাদেশের মানুষ কি জানে আমাদের আকাশ প্রতিরক্ষার সত্যিকারের বাস্তবতা আসলে কি? মাত্র চৌত্রিশ বছরে বাংলাদেশ বিমান বাহিনীতে বত্রিশটি বড় বড় দুর্ঘটনা ঘটেছে। বিমান বাহিনীর বেশিরভাগ দুর্ঘটনাই ঘটে প্রশিক্ষণ চলাকালীন। P T six, Yak one thirty, L thirty nine, এফ সেভেন টাইপ বিমানের ক্ষেত্রেই দুর্ঘটনাগুলো বেশি ঘটে। প্রায় প্রতি দশকেই মরছে ফ্লাইট ক্যাডেট এবং স্কোয়াড্রন লিডাররা। যেন এখানে জীবনের কোনো দামই নেই। যদি দাম থাকতোই তাহলে এতবার যান্ত্রিক ত্রুটি কেন হচ্ছে? সমস্যাটা আসলে যন্ত্রে নাকি সিস্টেমে? বাংলাদেশ অনেক আগে থেকেই সামরিক অস্ত্র যুদ্ধযান কিনছে চীন থেকে। এর আগে চীন থেকে রপ্তানি করে চলা সামরিক অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে যান্ত্রিক ত্রুটির অভিযোগ নতুন নয়। শুধু বাংলাদেশ বিমান বাহিনী না, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতেও চাইনিজ অস্ত্রশস্ত্রের জাক্কি ঝামেলা একেবারেই কম নয়। এক দশক আগে বিগত সরকারের ত্রিমাত্রিক নৌবাহিনী নিয়ে প্রচার প্রচারণার কথা মনে আছে? দুই হাজার তেরো সালের চীন থেকে দুইশো তিন মিলিয়ন ডলারের পুরাতন দুইটি সাবমেরিন কেনার পর দেখা গেল সাবমেরিনগুলো প্রায় অচল। অথচ এই সাবমেরিনগুলো কিনে প্রচার প্রচারণা চালানো হয় এশিয়ার অন্যতম পরাশক্তি হয়ে গেছে বাংলাদেশ নৌবাহিনী, যেন সাবমেরিন না বিশ্বজয় হয়ে গেছে। ভুয়া জিনিস নিয়ে আমাদের নেতারা বারবারই হম্বিতম্বি করে গেছে। এদিকে সাম্প্রতিক চলা প্রত্যেকটা যুদ্ধের দিকে তাকালে দেখা যায় যুদ্ধের মেইন গেম ছিল এয়ার ডিফেন্স এবং এয়ার অ্যাটাক। সেখানে আমাদের দেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য প্রতি বছর যে বাজেট থাকে তার মধ্যে মাত্র এগারো পার্সেন্ট ব্যয় করা হয় এয়ারফোর্সে। তাহলে বাকি উননব্বই পার্সেন্ট বাজেট আসলে কোথায় যায়? এর আগের সরকার তো বলেই গেছে দেশটা গরিব, যা কিনেছি তাই নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। সাথে আছে প্রস্তাবনার ফাইল, সরকারি টেবিলে টেবিলে চক্কর, এক মন্ত্রণালয়ের অনুমতি পেলে ঘুরতে হয় আরেক মন্ত্রণালয়। আমলাতান্ত্রিক জটিলতায় আটকা এই দেশে সামরিক সক্ষমতা করতে গেলে বারবারই প্রশ্ন আসে বাজেটের। দেশের সুরক্ষা ও প্রতিরক্ষা বাহিনীর নিরাপত্তাকে খাদে ফেলে গত সতেরো বছর আমাদের দেশটাকে ডিজিটাল করার নামে আসলে কোন দিক দিয়ে ডিজিটাল করা হয়েছে দেখা যাক। মুজিব ভাস্কর্য বা মুরাল নির্মাণ করতেই এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পাঁচশো থেকে হাজার কোটি টাকা। সব প্রতিষ্ঠানে মুজিব কর্নার নির্মাণ করতে ব্যয় হয়েছে তিনশো কোটি টাকার উপরে। মুজিব বর্ষ উদযাপনে ব্যয় হয়েছে প্রায় বারোশো কোটি টাকা। শেখ হাসিনার প্রতিটা উদ্বোধনী অনুষ্ঠানে দশ থেকে বারো কোটি টাকা ব্যয় হতো। আবার এই প্রকল্পের একাধিক উদ্বোধনে ব্যয় হতো পঞ্চাশ কোটি টাকারও বেশি। সরকারি কর্মকর্তা ও মন্ত্রীদের অবাধে বিদেশ সফরে বছরে ব্যয় হতো কমপক্ষে দুইশো থেকে পাঁচশো কোটি টাকা। এ তো গেল খরচের কথা, আর লুটপাটের কথা শুনলে তো মাথায় আকাশ ভেঙে পড়বে। শুধুমাত্র এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে প্রায় উনষাট হাজার কোটি টাকা লুটপাটের কথা উঠে এসেছে। সেই টাকা দিয়ে প্রায় পঞ্চাশ থেকে বাষট্টিটি আমেরিকার F thirty five Lightning two কিংবা চল্লিশ থেকে পঞ্চাশটি ফ্রান্সের ডাসল্ট রাফাল কেনা যেত। আর সতেরো বছরের দুর্নীতির হাজার হাজার কোটি টাকার হিসাব না হয় নাই ধরলাম। এর মাঝে ফেসবুকে সবার মুখে মুখে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন এত ঘনবসতি এলাকায় প্রশিক্ষণের অনুমতি দিবে? যুক্তিটা আসলে কি? যেখানে ইন্ডিয়াতে কয়েকদিন আগে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, তা থেকে কি আমাদের শিক্ষা হয়নি? প্রশ্নটা আমার মাথায়ও ঘুরপাক খাচ্ছিল। কেউ বলছে শহরের উপরেই যুদ্ধ বিমান উড়ানোর প্রশিক্ষণ চলছিল, আবার কেউ বলছে নির্দিষ্ট জায়গায় যাওয়ার আগে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমান কুর্মিটোলা ঘাঁটিতে ফিরে আসার পথেই দেখা দেয় ভয়ঙ্কর দুর্ঘটনা। তবে এর উত্তর হয়তো পাওয়া যাবে কয়েকদিন পরেই। তবে যেই কারণটাই সত্য হয়ে থাকুক না কেন, এটা নিঃসন্দেহে সত্য যে বিমান ঘাঁটির আশেপাশে এত মানুষের বসতি, লোকালয়, স্কুল কলেজ থাকাটা জেনে বুঝে একটা মার্ডার করার মতোই অপরাধ। কিভাবে এই এরিয়ার প্ল্যান পাশ হলো? কিভাবে একটা বিমান ঘাঁটির আশেপাশে স্কুল কলেজ গড়ে উঠল? বিগত সরকারের ভুল পরিকল্পনা, সস্তা বাজেটের মাসুল গুনতে হচ্ছে আমাদের যুবক পাইলটদের, সাধারণ মানুষদের।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের। এই লাশগুলোকে নিয়েও রাজনীতির শেষ নেই। সোশ্যাল মিডিয়ায় হাজার অভিযোগ ছিল মানুষ সাহায্য না করে ভিডিও করে, পানির দাম ও যাতায়াত ভাড়া বাড়িয়ে দেওয়া। মানুষ হয়ে অমানুষের মতো কাজ কি শুধুই শাসকরাই করে? আমরা কি করি না? আমার কথা হলো শাসক তো শাসকই, আজ পর্যন্ত ভালো কাউকে দেখলাম না। আমরা নিজেরা জাতি হিসাবে ভালো হব কবে? কবে সিস্টেমের বিরুদ্ধে প্রশ্ন করতে শিখবো? আর কতটা জীবন গেলে আমাদের সত্যিকারের শিক্ষাটা হবে?